আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটি ব্যাংকের গ্রাহকদের জন্য, বিশেষ করে যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন, আমানতের টাকা রয়েছে কিন্তু তুলতে পারছেন না, তাদের জন্য এই নিউজটি আরও বেশি গুরুত্বপূর্ণ। আমরা একটি নিউজ পেয়েছিলাম যেখানে বলা হয়েছিল দুর্বল ব্যাংকে বিকল্প ব্যবস্থা করে টাকা দেওয়ার একটি বিষয়ে, কিন্তু দুর্বল ব্যাংককে বিকল্প ব্যবস্থায় টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। এটি আমরা জানতে পেরেছি। এই বিষয়টি নিয়েই আপনাদের মাঝে তুলে ধরা হবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনা এবং জানা, দেখা এবং মানুষকে জানানো, এটি আপনি যদি একজন সচেতন নাগরিক হন আপনার নৈতিক দায়িত্ব বলে আমি মনে করছি। তবে অর্থ সংকট কাটাতে বাংলাদেশ ব্যাংক এসব ব্যাংকের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে বলেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। অর্থাৎ আমরা ভেবেছিলাম হয়তো অন্য কোনো পন্থা অবলম্বন করে বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দিয়ে দুর্বল ব্যাংকের যে গ্রাহকদের আমানতের টাকা ফেরত পাচ্ছে না সেটি ফেরত দেওয়ার একটি ব্যবস্থা করবে, কিন্তু সেটি হয়নি। তবে এখনও আলোচনা চলছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমরা জানতে পেরেছি অর্থ সংকটে থাকা দুর্বল ব্যাংকগুলোকে আন্তঃব্যাংক ছাড়া বিকল্প কোনো উপায়ে তারল্য সহায়তা দেওয়ার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বাংলাদেশ ব্যাংক। আমরা এই বিষয়টি জেনেছি গতকালকের নিউজ, আজকে আমরা সকালে জানতে পেরেছি বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বর্তমানে যেসব ব্যাংক তারল্য সংকটে রয়েছে সেসব ব্যাংকে বিকল্প পন্থায় কোনো রকম সহায়তা দেওয়ার হবে কি না সে বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি ব্যাংকের বিষয়ে বাংলাদেশ ব্যাংক। তবে বাংলাদেশ ব্যাংক এসব দুর্বল ব্যাংকের সঙ্গে আলোচনা করছে। আলোচনার মাধ্যমে বর্তমানে চরম নগদ অর্থের সংকটে থাকা ব্যাংকগুলো গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না বলেও জানিয়েছেন। নতুন করে আমানতও পাচ্ছে না। এ অবস্থায় দুর্বল এসব ব্যাংকের নাজুক তারল্য পরিস্থিতি কাটিয়ে উঠতে বিকল্প পদ্ধতিতে অর্থ যোগান দেওয়ার বিষয়ে আলোচনা চলছে কেন্দ্রীয় ব্যাংকে। ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, ট্রেজারি বিল বা বন্ড বাজারে ছেড়ে টাকা তুলে তা অর্থ সংকটে থাকা ব্যাংকগুলোর দেওয়ার চিন্তা করেছে কেন্দ্রীয় ব্যাংক। এটি কতটা যৌক্তিক হবে বন্ড বা ট্রেজারি বিল বাজারে ছেড়ে বা বাজারে তুলে টাকা দিয়ে বা টাকা সংগ্রহ করে ওই টাকা দিয়ে গ্রাহকদের টাকা দেওয়াটা কতটা যৌক্তিক হবে, এটি আমরা আপনাদের কাছে জানতে চাই। এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা আপনাদের মতামতটি অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। পরবর্তী নিউজের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।